দয়াল Amar Thakur শ্রী শ্রী অনুকূল, প্রণমী প্রভু আমি তোমায় দিয়ে শ্বেত ফুল। প্রভাত হলো আমার দয়াল ইষ্টভৃতি আর প্রার্থনায়, সারা দিনের খোরাক নিয়ে চলছি প্রভু আমার পথ চলায়। সকল আবদার তোমার কাছে প্রভু, সকল অভিমান নীরবে কোলে জড়াই রেখেছ আমায় হে সর্বশক্তিমান। তোমার মতো এত আপন দয়াল আর তো কেউ নাই। জীবন চলার পথে প্রভু কত যে তোমার সাড়া পাই। আমার পোষণে সদা জাগ্রত তুমি হে পরম প্রেমময়। মাঝে মাঝে চোখে জল আসে ভেবে আমি কি দিলাম তোমায় হে দয়াময়। জানি মনুষ্য জীবন পাড়ি দেওয়া সহজ নয় তো তেমন ভারী, বিশ্বাসে ভক্তিতে সুকর্মে প্রভু তোমায় ধরে রাখতে পারি। প্রতিচ্ছবি দেখে মনে হয় যেন ঘরে বসে আছেন আমার বৃদ্ধ পিতা। তোমার ওই সুকোমল মূর্তি হৃদয়ে ধরে রাখতে সদা অভিলাষী যে তোমার দুহিতা। বড় সাধ জাগে চর্মচক্ষে দেখব তোমায়, তোমার ওই নরদেহে তোমার পাদুকা খানির যোগান দেব ভক্তি ভরে আর স্নেহে। তাই তো আকুল প্রার্থনা হে অন্তর্যামী, হে বিধাতা, তোমায় মনুষ্য জনম দিও আরো একবার আমায়। নররূপে আসো যখন তুমি এ ধরায়। জয়গুরু।
ধন্যবাদ।